oparetion sindoor নিয়ে কিছুদিন আগেই সংসদে নিজের বক্তব্যে ঝড় তুলেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিন সংসদীয় দলের বৈঠকেও আত্মবিশ্বাসী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কাশ্মীরে তিনশো সত্তর ধারা রদ করার সিদ্ধান্ত থেকে শুরু করে রাম মন্দির প্রতিষ্ঠা, একের পর এক সাফল্যের খতিয়ান তুলে ধরলেন বিরোধীদের সামনে। সেই সঙ্গে বিরোধীদের এক হাত নিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
সংসদের শরিক দলের সাংসদদের সঙ্গে প্রধানমন্ত্রী। সংসদের বৈঠকে এই ছবিতেই স্পষ্ট মোদি ম্যাজিক এখনও অটুট। মঙ্গলবার সংসদে এনডিএর বৈঠক, দিনটিও দেশের কাছে স্মরণীয়। দু হাজার উনিশ সালের পাঁচই অগস্ট কাশ্মীর থেকে তিনশো সত্তর ধারা প্রত্যাহার করা হয়। দু হাজার কুড়ি সালের এই দিনেই রাম মন্দিরের শিলান্যাস হয়। এদিন এনডিএর বৈঠকে পাঁচই অগস্টের গুরুত্ব তুলে ধরেন মোদি। পাশাপাশি তিনি বলেন, দেশ থেকে মাওবাদ খতম করব। বিরোধীদের নিশানা করে প্রধানমন্ত্রী বলেন, সংসদে oparetion sindoor আলোচনায় নিজেদের পায়ে কুড়ুল মেরেছে বিরোধীরা। সম্প্রতি নির্বাচন কমিশনের বিরুদ্ধে সুর চড়ান রাহুল গান্ধী। চীন নিয়ে মন্তব্যের জেরেও সুপ্রিম কোর্ট তাকে ভর্ৎসনা করেছে। এসব নিয়ে নরেন্দ্র মোদী বলেন, নিজের কবর নিজেই খুঁড়ছেন রাহুল গান্ধী। দীর্ঘদিন স্বাধীন ভারতে শাসন করছে গান্ধী পরিবার, ক্ষমতার স্বাদ পাননি রাহুল গান্ধী, হারের লম্বা ট্র্যাক রেকর্ড। অন্যদিকে নরেন্দ্র মোদীর বিজয় রথ ছুটছে দু হাজার এক সাল থেকে, মুখ্যমন্ত্রী থেকে প্রধানমন্ত্রী। অনেক প্রতিবন্ধকতা এসেছে, কিন্তু রথের গতি থামেনি, উল্টে বেড়েছে। কাশ্মীরের তিনশো সত্তর ধারা কিংবা অযোধ্যায় রাম মন্দির অনেকের কাছেই স্বপ্ন ছিল, সেগুলির বাস্তব রূপ দিয়েছে মোদী সরকার। সে সবই হয়েছে পাঁচই অগস্ট, সেই বিশেষ দিনে সাফল্য স্মরণ প্রধানমন্ত্রীর। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।